হাসিনা দেশে ঢোকার ১৩তম দিনে প্রাণ হারান প্রেসিডেন্ট জিয়া।
গণতান্ত্রিক ও ইসলামী বিশ্বের স্বীকৃতি অর্জন, দেশের অর্থনৈতিক ভিত গড়ে তোলা, মুজিব শাসনামলে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিভীষিকা থেকে মুক্তি, দিল্লিকে উপেক্ষা করে স্বাধীন পররাষ্ট্রনীতি গড়ে তোলা এবং দেশে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির কারণে আধিপত্যবাদীরা জিয়াউর রহমানকে কখনো মেনে নিতে পারেনি। ফলে তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হন তিনি। তাদের ষড়যন্ত্র নীরবে এগোচ্ছিল। তারা অপেক্ষা করছিল শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যর্পণের জন্য। ১৭ মে ১৯৮১ দিল্লি শেখ হাসিনাকে ঢাকায় পাঠায়। মাত্র ১২ দিন পরেই ৩০ মে ১৯৮১ চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিবিসির সাংবাদিক সিরাজুর রহমান তার গ্রন্থ ‘এক জীবন এক ইতিহাসে’ শেখ হাসিনার প্রথম লন্ডন সফরের একটি ঘটনা তুলে ধরেন।